আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল first January পালন করা কি জায়েজ? নতুন বছরের আগমন গুরুত্বপূর্ণ। বছরের সূচনালগ্নেই নতুন বছরের পুরো পরিকল্পনা গ্রহণ করা সচেতন ব্যক্তি ও মুমিনের ইমানি দায়িত্ব। অনেক দেশের মতো বাংলাদেশেও নতুন বছরকে বরণের প্রবণতা ব্যাপক। তবে একজন মুসলিমের জন্য ইংরেজি নববর্ষ পালন কল্যাণকর নয়। খ্রিস্টানদের অনুকরণে নতুন বছর বরণের পদ্ধতি ও ধরন মুসলমানদের সভ্যতা, সংস্কৃতির অংশ নয়, বরং তা অপসংস্কৃতি। ইংরেজি বছরের শুরুতেই থার্টি ফার্স্ট নাইট পালন করাকে ইসলাম সমর্থন করে না। এ রাতে বর্ষবরণের নামে যেসব কর্মকাণ্ডে মেতে উঠে তরুণেরা তা ইসলামের দৃষ্টিতে গুরুতর অপরাধ এবং শরীয়তের সীমালঙ্ঘন। এমন বিশৃঙ্খল সংস্কৃতি উদযাপন থেকে বিরত থাকতে কোরআন ও হাদিসে নির্দেশ দেয়া হয়েছে। আল্লাহ তায়ালা বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া ইসলামী রীতিনীতি অন্য কোনো ধর্মের অনুসরণ করবে, কখনও তার সেই আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলে ইমরান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে অন্য জাতির সঙ্গে আচার আচরণে কৃষ্টিকালচারে সামঞ্জস্য গ্রহণ করবে সে তাদের দলভুক্ত বিবেচিত হবে। সুনানে আবু দাউদ হাদিস। পবিত্র কোরআনের আরেক জায়গায় আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য আমি একটি নির্দিষ্ট বিধান এবং সুস্পষ্ট পথ নির্ধারণ করেছি। সূরা মাইদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি খারাপ কাজ করো আর তোমার খারাপ লাগে, ভালো কাজ করে ভালো লাগে, তাহলে তুমি মুমিন। কিন্তু যদি খারাপ কাজ করে ভালো এবং ভালো কাজ করে খারাপ লাগে, তাহলে তুমি মুমিন হতে পার না। মুসলিম হাদিস। একজন ইমানদারদের জন্য প্রতিটি দিনরাত উৎসব ও আনন্দের। প্রতিটি দিনক্ষণ মূল্যবান। তাই সবার উচিত বছরের প্রথম রাতে উত্তাল উদযাপনে মেতে না ওঠা, বরং তা কোরআন হাদিসের নির্দেশিত পন্থায় পালন করা। এ রাতটি একজন মুসলিম ও মুমিন যেভাবে কাটাতে পারেন, নিজের বিগত বছরের গুনাহের কারণে আল্লাহর কাছে তবা করা, অনুশোচনা ও আত্মসমালোচনা করে আগামী বছরের কল্যাণ কামনা করা, সিজদাবনত হয়ে আল্লাহর সাহায্য চাওয়া, তবা, ইস্তেগফার, দোয়া, দরুদ, নফল নামাজসহ ভালো কাজ করা। আল্লাহ গো আমাদের সবাইকে হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।